আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী আদম, জাহান্নামের আগুনের তাপ এত হবে যে মানুষগুলোকে যদি ওই জাহান্নামের আগুন এত ভয়াবহ হবে, দুনিয়ার আগুনগুলো হাতে লাগলে হাত পুড়িয়ে যায়, পা পড়ে না। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন এত ভয়াবহ হবে, কোন ব্যক্তির শরীরের ভিতরে যদি জাহান্নামের আগুন যদি হাতে লাগিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে কলিজা সহ পুরা শরীরটা পুড়ে আংরা হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা ইবাদত করার জন্য মানুষকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। যদি মানুষগুলো ইবাদত না করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। কার ভিতরে? ওই জাহান্নামের ফেরেশতার সংখ্যাও হইল 19। কত বলেন? ওই জাহান্নামের ফেরেশতার সংখ্যাও হলো 19। কোন ব্যক্তি যদি তার নেক আমলের দ্বারা আল্লাহ পাকের বহুবিধ নাজ নিয়ামতের জায়গা জান্নাতের ভেতরে না যেতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভেতরে নিক্ষেপ করবে। ওই জাহান্নামের ফেরেশতার সংখ্যা হলো 19। জাহান্নামীগুলোকে জাহান্নামের ফেরেশতারা হাতুড়ি দ্বারা এমন ভাবে আঘাত করবে, পুরো মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবার জাহান্নামী ব্যক্তিগুলো চিৎকার করতে থাকবে, এমন চিৎকারের আওয়াজ হবে, দুনিয়ার কোন মানুষ যদি ওই চিৎকারের আওয়াজ তাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছত রে, তাহলে দুনিয়ার মানুষগুলো ওই জাহান্নামীদের চিৎকারের আওয়াজে দুনিয়াতেই ইন্তেকাল করত। এত বিকট আওয়াজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাগুলোকে বানিয়েছেন কানা করে। জাহান্নামের ফেরেশতাগুলো কানেও শোনে না, আবার জাহান্নামের ফেরেশতাগুলো চোখেও দেখে না। কারণ আল্লাহ পাকের ওই বেনামাজি বান্দাকে যখন আল্লাহ তাআলা শাস্তি দিবে, ওই বান্দাগুলো রোনাজারি করতে থাকবে আর কান্না করবে। মানুষগুলো যদি, একজন মানুষ যদি আর একজনকে প্রহার করে বা মারে, ওস্তাদ ছাত্রকে মারলে ছাত্র এক সময় কান্না করে, পুলিশ আসামিকে পিটাইলে আসামি কান্না করে। চোখের পানি দেখলে পুলিশের একটু দয়া হয় কিনা?
এখন হয়, কিন্তু গত 16 বছরের দয়া ছিল না। গত দীর্ঘ 16টি বছর আমরা এমন সময় পার করেছি, ফেসিবাদী জালেম শাহীর জামানায় তার এই ব্যবস্থাপনা, এটা জাহিলিয়াতের বর্বরতার অসভ্যতাকেও হার মানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইংরেজদের জামানায় আলেমদেরকে গাছের সঙ্গে টানাইয়া টানাইয়া তাদের মৃত্যুবরণ করত, তাদের শাস্তি প্রদান করা হতো, মৃত্যুদণ্ড। আলেমের রক্তে ওই দিল্লির নদীগুলো রক্তে রঞ্জিত হয়েছিল। কিন্তু আমরা গত দীর্ঘ 16টি বছর দেখেছি, মানুষকে তিলে তিলে মারার চাইতে একবারই মারা ভালো। কথা বলেন ঠিক কিনা? গত দীর্ঘ 16টি বছর আমরা দেখেছি আলেমের কোমরে রশি, আর যারা জালেম তাদের কোমরে রশি নাই, তারা এসি ঘরে ঘুমাইতো। কথা বলেন ঠিক কিনা? আলেমের হাতে হ্যান্ডকাপ, আলেম দিয়ে জেলখানা ভর্তি করেছিল। বড় আশ্চর্যজনক আর খুশির বিষয় হলো, আলেম ওলামা তোলাবা এদেশের মধ্যে ঠিকই আছে, কিন্তু যারা জালেম জুলুম করেছিল তারা আর এই সোনার বাংলায় নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের সোনার ছেলেরা এমন চিপাই ফালাইছে, ভিসা করার টাইম পায় নাই, বিমানের টিকিট করার টাইম পায় নাই, ঘরের ছাদের ওপর দিয়ে পালায়ন করছে। এখন আবার বলে যে আমাদের দেশে নাকি আসতে চায়। আমরাও বলি আসেন, বাংলার জনগণ প্রত্যেকের হাতে একটা একটা করে সিলেবাস নিয়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আমরা পার করেছি। আমার ভাইরা ভালো মতো খেয়াল করে, জালেম বেশি দিন টিকতে পারে না, যে যত লাফায় সে তত চিপায় পড়ে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখবেন সাপ আমাদের কারেন্ট জালে পড়ে কিনা, যে সাপ বেশি লাফায় সে বেশি পেছে পড়ে। এমন সরকার আমাদের দেশে ছিল, এমন লাফান লাফাইতো, তারা বলতো যে এই দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জঙ্গির ট্রেনিং হয়। ওই দুঃখের কথাগুলো আমরা বলতে চাই না, সেই অতীতের দুঃখের কথাগুলো কিন্তু বার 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 মনে পড়ে যায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দিনী শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসাগুলোতে জঙ্গির ট্রেনিং হয় না, তোমাদের জানাজার ট্রেনিং হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভালো মতো খেয়াল করেন, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোতে কি হয়? প্রত্যেকটা মানুষের কানে কানে বারে বারে বলিয়ে দিয়েছিল যে আপনারা কওমি মাদ্রাসায় গিয়ে তদারকি করবেন, এখানে যে জঙ্গির ট্রেনিং দেওয়া হয় কিনা। তোমাদের চোখে জঙ্গির ট্রেনিং তো ধরা পড়বে, কারণ তোমরা তো আমাদেরকে চেনো না। আমরা রাতে ওই তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করি, আবার ফজরের আজানের পরে কোরআন তেলাওয়াত করি, ফজরের পরে সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত করি, আর ময়দানে ঝাঁপিয়ে পড়ার সময় হলে আমরা এই মুসলমানরাই, আলেম ওলামা তলাবারাই আবার সেই ময়দানে কোরআনকে কায়েম করার জন্য ময়দানে নামি। কথা বলেন ঠিক কিনা?
আমরা তো সেই মুসলমান, যেই মুসলমান দ্বীন ও ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য পা সামনে দেয়, কিন্তু কোনো বেঈমানের ভয়ে, কোনো মুনাফিকের ভয়ে, কোনো বাতিলের ভয়ে মুসলমান ওই পা আর পিছন দিকে হটায় না। কথা বলেন ঠিক কিনা? সেই মুসলমান আমরা।
মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান গর বসুরত আদমি ইনসা বুদে, আহমদ আবু জাহল হাম ইকসা বুদে।
আমার ভাইরা, বলতেছিলাম, ওই জাহান্নামের ফেরেশতাগুলোর দয়াও হবে না আর মায়াও হবে না,
কারণ জাহান্নামের ফেরেশতাগুলো চোখে দেখে না, কথা বলেন ঠিক কিনা? কানেও শোনে না, মানুষের কান্নার আওয়াজ তাদের কানে যাবে না, এজন্য তাদের দয়ার মায়াও হবে না। মানুষের চোখ দিয়ে পানি পড়বে, এটা জাহান্নামের ফেরেশতা দেখবে না, এই কারণে তাদের মায়াও হবে না। বছরের পর বছর কিয়ামত পর্যন্ত জাহান্নামীদেরকে ওই কবরের ভিতরে গজব আর আযাব দেওয়া হবে 19 জন ফেরেশতার দ্বারা। কতজন? কথা বলেন, কতজন?
19-এর সম্পর্ক কোরআনের সাথে আছে না নাই? এটা আজকে এখান থেকে শুনে যান। 19-এর সম্পর্ক কোরআনুল কারীমের সাথে বিভিন্ন দিক দিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের ফেরেশতাগুলোকে এত পাওয়ার দান করবে, জাহান্নামের ফেরেশতাগুলো যখন ওই জাহান্নামীদের দিকে তাকাবে, জাহান্নামীগুলো ভয়ে বিধ্বস্ত হয়ে যাবে আর বলবে, ভাই আমাদেরকে আর আযাব দিও না। কারণ তাদের চোখের পানি তো তাদের জাহান্নামের ফেরেশতাদের চোখে পড়ে না, দয়াও হবে না, মায়াও কিন্তু তাদের হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেক আমল করে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? নেক আমলের মধ্যে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে আমার ভাইয়েরা খেয়াল করে, সবচাইতে পাওয়ারফুল নেক আমলের নাম হলো দান সদাকা করা। কি করা? কথা বলে মনে করবেন যে হুজুর দানের দিকে গেল না, নেক আমল নিয়েই আজকে আলোচনা হচ্ছে, কারণ আপনাদের উপস্থিতি কম, ভিন্ন বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের উপস্থিতি কম, এজন্য মনে করলাম যে নেক আমল সম্পর্কে আলোচনা করা দরকার। নেক আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নেক আমল হলো আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করা। কারণ পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বসে আছেন, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালামের আগমন। আজরাইল আলাইহিস সালাম।